শহীদুল ইসলাম নরসিংদী থেকে জানতে চাচ্ছেন যে রাষ্ট্রের সাথে ধর্মের সম্পর্ক কতটা হওয়া উচিত। প্রিয় ভাই, রাষ্ট্রের সাথে ধর্মের সম্পর্ক কতটা হওয়া উচিত, এই প্রশ্নের জবাবের জন্য আগে আমাকে আরেকটি প্রশ্ন জানতে হবে, প্রশ্ন করে উত্তর জানতে হবে। সেটি হলো, কোন ধর্ম? রাষ্ট্রের সাথে কোন ধর্মের কি সম্পর্ক হওয়া উচিত? যদি আমি সেই ধর্মটি বলি ইসলাম, তাহলে আমি মনে করি যে ইসলাম এমন একটি ধর্ম, যেই ধর্ম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। মানব জীবনের সকল বিষয় নিয়েই ইসলাম আলোচনা করে। মানব জীবনের সকল বিষয় ইসলামের আলোচ্য বিষয় এবং ইসলামের পরিধির অন্তর্ভুক্ত। কাজেই সেই হিসাবে ইসলাম ধর্মের কথা যদি আমরা আলোচনা করি, তাহলে রাষ্ট্র ছাড়া, রাষ্ট্র ব্যবস্থার ইসলাম প্রতিষ্ঠা ছাড়া ইসলাম তার পরিপূর্ণ রূপ কোনোদিনও লাভ করতে পারে না। এবং ইসলাম পূর্ণাঙ্গতা পেতে হলে ব্যক্তি জীবন থেকে রাষ্ট্র জীবন পর্যন্ত প্রতিটি ক্ষেত্রেই ইসলামের অনুশীলন এবং ইসলামের বিধিবিধান কার্যকর করা জরুরি। কাজেই সেই হিসাবে ইসলামের সাথে রাষ্ট্রের সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িত। রাষ্ট্র কখনোই ইসলাম থেকে বহির্ভূত কোনো প্রতিষ্ঠান হতে পারে না। তবে ইসলাম রাষ্ট্রের অন্তর্ভুক্ত কোনো ধর্ম নয়। রাষ্ট্র ইসলামের অন্তর্ভুক্ত। ইসলামের বিস্তৃত বিধানের মধ্যে রাষ্ট্র এবং রাজনীতি এটি একটি চ্যাপ্টার বা একটি অধ্যায়। রাষ্ট্র রাজনীতির বাইরেও ইসলামের আরও বিস্তৃত বিধান এবং কার্যক্রমের পরিসর রয়েছে। সেই হিসাবে রাষ্ট্রের সাথে ইসলাম ধর্মের সম্পর্ক হলো রাষ্ট্র ইসলামের অন্তর্ভুক্ত একটি প্রতিষ্ঠান। ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মের সঙ্গে যদি রাষ্ট্রের সম্পৃক্ততার কথা বলা হয়, তাহলে সেটা আমরা বলতে পারি যে অন্য কোনো ধর্মের মধ্যেই আধুনিক যুগের রাষ্ট্র পরিচালনা সংক্রান্ত কোনো বিধিবিধান বর্ণিত নেই প্রামাণ্য কোনো উপায়ে। কাজে অন্য কোনো ধর্মগুলো কোনো রাষ্ট্রকে সেই ধর্মের আলোকে পরিচালনা করার দাবি করে না। কাজে সেই ক্ষেত্রে ইসলাম ধর্ম ছাড়া অন্য কোনো ধর্ম রাষ্ট্রের সাথে সম্পৃক্ত হতে পারে না, রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করতে পারে না, রাষ্ট্রকে পরিচালনা করার সেই ম্যাটার অন্য কোনো ধর্মের মধ্যে নেই। অন্য কোনো ধর্মের মাধ্যমে যদি কেউ রাষ্ট্র পরিচালনা করতে চায়, তাহলে সেখানে তাকে ধর্মের নামে জালিয়াতি করতে হবে, ধর্মের নামে এমন বিধিবিধান তৈরি করতে হবে যেই বিধানগুলো ধর্মের মধ্যে আদতে নেই। সেই ধরনের বিধান মানুষ রচনা করে ধর্মের নামে রাষ্ট্রকে পরিচালনা করতে হবে। সেই ক্ষেত্রে সেটি ডবল জালিয়াতির আশ্রয় হবে। ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মমতে কোনো রাষ্ট্র পরিচালনা করা আদৌ কোনো সম্ভব বিষয় নয়।